বাংলাদেশের ছেলেরা কেন বিয়ে করে? আসো জেনে নি বাংলাদেশের একটা মেয়ের কাছ থেকেই কি কারণে বাংলাদেশের ছেলেরা বিয়ে করে।
ডেভেলপ কান্ট্রির একটা ছেলে বিয়ে করে কারণ তার একটা জীবন সঙ্গী দরকার। আমাদের দেশের ছেলেরা বিয়ে করে তার কারণ তার একজন যৌন দাসী, কাজের বেটি আর বাচ্চা পয়দা করার মেশিন দরকার।
বাংলাদেশের ছেলেরা এই কারণেই বিয়ে করে যে তাদের একটা যৌন দাসী প্রয়োজন, একটা কাজের মেয়ে প্রয়োজন, আর একটা বাচ্চা তৈরি করার মেশিন প্রয়োজন। বাংলাদেশের ছেলেরা এই কারণেই বিয়ে করে। ভাই দেখ বাংলাদেশ, আমি কিন্তু কিছু বলিনি, এটা তোদের দেশের মেয়েই বলেছে, আমি বলিনি ভাই। আমি আমি প্রমাণ দিচ্ছি তো, তোরা তো তাও মানবি না। দেখেছিস তোরা কেন বিয়ে করিস? তোদের দেশের মেয়েরাই বলে এইটা। কেন, কি কারণে মেয়েরা বলে? বলার মধ্যে কারণ আছে, আর কারণটা হলো যে তোরা মেয়েদের সম্মান দিস না। নারী যে মায়ের সমান, তোরা সম্মান দিস না। আর তোরা যদি সম্মান দিতি, তারা আজকে এই ধরনের কথা বলতো না। তোরা সম্মানই দিস না মেয়েদের, ক্লিয়ার কথা। আমি জানি বাংলাদেশের কিছু মেয়ে আছে তারা মানবে না, না আমাদের অনেক সম্মান দেয়, আমাদের অনেক সম্মান দেয়। আমি বলতে চাই বোন, কোন সম্মানটা দেয়, কোন সম্মানটা দেয়? আমাদের হিন্দু ধর্মে মেয়েদেরকে মেয়েদেরকে মা হিসাবে দেখা হয়। মা, বন্ধু, বোন, এই তিনটে হিসাবে দেখা হয়। আমাদের ঘরে যদি কোনো বোন থাকে তাকেও আমরা মা বলেই ডাকি, এক কথায় তাকে মায়ের দরজা দিই, মায়ের সমান চোখে দেখি। ঠিক আছে, আমরা মহিলাদের সম্মান দিই, মহিলাদের সব ধরনের সাবসিডি দিই। আমাদের দেশে হিন্দু ধর্মে, আমাদের ভারতবর্ষে মহিলাদের সম্মানটা হচ্ছে সবচাইতে বেশি। আর মহিলাদের পাওয়ার, যে মেয়েদের পাওয়ার, সেটা হচ্ছে সবচাইতে বেশি আমাদের ভারতবর্ষে। বুঝতে পেরেছো? দেখো আমি একটা কথা বলি, বাংলাদেশের যেসব মেয়েগুলো বলে আমাকে গালাগালি দেয়, উল্টোপাল্টা কথা বলে, আমি সেই সব মেয়েদের বলতে চাই যে ভাই এখনও সময় আছে, তোমাদের অধিকারটা বুঝে নাও। বাংলাদেশের এই মৌলানা, এই মৌলানাদের কাছ থেকে নিজেদের অধিকার বুঝে নাও। এই মৌলানাগুলোই শিখায় যে কিভাবে একটা মেয়েকে যৌন দাসী বানাতে হয়, কাজের মেয়ে বানাতে হয়, আর বাচ্চা পয়দা করার মেশিন বানাতে হয়। এটা হচ্ছে বাংলাদেশের মৌলানারাই শেখায় যে এক একজন দশ বারোটা করে বিয়ে করো, বাচ্চা পয়দা করো, বংশ বিস্তার করো, পৃথিবীতে পৃথিবীতে সব ঘরে ঘরে মুসলমান থাকবে। এটাই হচ্ছে কথা, পুরো পৃথিবীকে মুসলমান বানিয়ে ছাড়বো, এটা হচ্ছে ওদের কথা। যে এক একজন চার পাঁচটা করে বিয়ে করো, বাংলাদেশের মৌলানাদের কথা, এক একজন চার পাঁচটা করে বিয়ে করো, পঁচিশ তিরিশটা করে ছেলেপেলে পয়দা করো, পুরো পৃথিবীতে মুসলমান ভরিয়ে দেবো। মানে মুসলমানই থাকবে শুধু পৃথিবীতে, আর কিচ্ছু থাকবে না। এটা হচ্ছে মৌলানাদের কথা। কিন্তু তোমাদের অধিকারটা, তোমাদের যে অধিকার, আমি বাংলাদেশের মেয়েদের বলছি, তোমাদের যে অধিকার, সেই অধিকারই তোমাদের দিচ্ছে না। তোমরা এটা বুঝতেই পারছো না। তোমাদের, তোমরা যে অবলা নারী, তোমাদের যে একটা সম্মানের প্রয়োজন, সমাজে একটা স্বীকৃতির প্রয়োজন, সেই স্বীকৃতিটাই তোমাদের দিচ্ছে না। আমাদের হিন্দু সমাজ দেয় ভাই, আমাদের হিন্দু সমাজ মহিলাদের স্বীকৃতি দেয়, তাদের সম্মান দেয়। বুঝতে পেরেছে বাংলাদেশ? দেখো আমি একটা কথাই বলবো, এসব কথা আমি বলছি না, তোমাদের দেশের মেয়েরাই বলছে। তোমাদের দেশের মেয়েই ছিল তো এটা, নাকি এটাও বলবে যে না এর বাড়ি অন্য কোথাও, পাকিস্তানে, লন্ডনে, আমেরিকায়, ভারতে, এটা বলবে? নিশ্চয়ই বলতে পারবে না, বাংলাদেশেরই মেয়ে।